শুভ সকাল বন্ধুরা। তো দেখো গোপালকে তুলে দিয়েছি, আর গোপালকে তুলে আজকে মানে দেখো ধোয়া উঠছে কিন্তু গরম গরম আলুর তরকারি আর রুটি। তার আগে গোপালকে দিয়েছিলাম হচ্ছে, গোপালকে মানে তুলে আর কি সবার ফার্স্ট দিয়েছিলাম হচ্ছে বাতাসা আর ওই ইয়ে শসা নকুলদানা এগুলো দিয়েছিলাম, ওই যেখানে রেখে দিয়েছি থালাটা। আর তারপরে হচ্ছে রুটি করে নিলাম, তো গোপালকে রুটি তরকারি দিয়ে দিলাম, তো গোপাল খেয়ে নেবে। আর তারপরে হচ্ছে দেখো এবার চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাখানা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো আমার তো রুটি করা হয়ে গেছে, আর কালকের যে রুটিগুলো ছিল, কালকে রাতের যে রুটিগুলো ছিল, এগুলো হচ্ছে টাটকা রুটি, আর হটপট এগুলো হচ্ছে কালকে রাত্রের রুটি। তো সেগুলো হচ্ছে বুম্বা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছে। রুটি খাওয়ার থেকে ওরা তেলে ভাজা রুটিটা বেশি পছন্দ করে, তো ওটা করে নিল। আর এদিকে গুনগুনকে তুলে দিয়েছি। গুনগুন এখন তো পরীক্ষা মানে হয়ে গেছে, গুনগুনের একটা মজাই আলাদা। আর হচ্ছে সবাই খেয়ে দাও, খেয়ে দিয়ে সব বেসিনে কেউ নামিয়ে রাখিনি, যেখানে সেখানে থালা বাটি সব রেখে দিয়েছি। রান্নাঘরের অবস্থা খুব খারাপ। তো এখন আমার 1 ঘন্টা লাগবেই রান্নাঘরটা পরিষ্কার করতে। আর রুটি করলে তো চারিদিকে আটার গুঁড়ো তো কেমন নোংরা হয়ে থাকে। আর তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে বাজার করে নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, কুমড়ো, বাঁধাকপি, কাঁচা টমেটো, পাকা টমেটো, সমস্ত রকমের নিয়ে এসছে সব কিছু বাজার করে। আর আমি হচ্ছে একটু রুটি খাওয়ার পর আর কি বুম্বাকে একটু পড়িয়ে নিচ্ছিলাম, মানে ও পড়ছে, আমি পাশে বসে আছি। ওর যেহেতু পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের মতো পরীক্ষা, মানে নাম শুনলেই সবার একটু মানে একটু না একটু হলেও কোথাও একটু ভয় লাগে। আর তারপরে হচ্ছে বেলা হয়ে যাচ্ছে, তো এদিকেও চিন্তা আছে গোপালকে দিতে হবে খেতে। তো চলে এলাম মায়ের এদিকে। তারপরে হাতে দেখো গোপালের থালা হাতে রয়েছে। আর মাসুমণি ওখানে এসে একটু দেখছিলাম আর কথা বলছিলাম। মাসুমণি রান্না করছে, তোমরাও দেখতে পেলে।
ভোগ হয়ে গেছে মা?
আর চলে যাবো এবার সোজা মায়ের কাছে। মা কি রান্না করলো গোপালের জন্য আগে দেখিনি, তারপরে তো মা থালা সাজিয়ে দেবে গোপালের। তো দেখো মা হচ্ছে টুকিটাকি কাজ করছিল, গোপালের থালা বাসন মাজছিল। তো রান্না মায়ের হয়ে গেছে। এবার হচ্ছে ভোগটা সাজিয়ে দেবে। আর মা দেখো টিভি কিন্তু চলে যাচ্ছে, মানে মা কাজ করছে আর টিভি মানে অল টাইম চলছে। এটা হচ্ছে মাকে আর কি খুবই এনার্জি দেয়, টিভিটা চলতেই হবে। তো যাই হোক, এই যে গোপালের ভোগ সাজিয়ে দিয়েছে। দেখো চচ্চড়ি করেছে একটা, ফুলকপি আলু তারপরে শিম এসব দিয়ে একটা চচ্চড়ি করেছে। আর হচ্ছে করেছে হচ্ছে একটা তরকারি, যেটা হচ্ছে এখনও কুকারে রয়েছে। মা কুকারে করে খুব সুন্দর তরকারি করে ফুলকপি আলুর, মানে দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা এই পাপোশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি তৈরি করেছি, এর জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে এই যে ভোগ নিয়ে চলে এসেছি। তো এই যে ফুলকপি আলুর তরকারি আর বাটিতে আছে, আর এই যে চচ্চড়িটা দিয়ে গোপালকে দিয়ে দিলাম খেতে। আর তারপরে আমাদের খাবার দেখো শুক্তো, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এটা হচ্ছে মানে মাই করেছে এগুলো, আমি করেছি আলু সেদ্ধটা, কুমড়ো সেদ্ধটা, মানে একদম শর্টকাটে যেটা।
তো এই হলো দুপুরের খাওয়া। দুপুরে খাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপর দিশা চলে এলো। দিশা তো বিয়ে বাড়ি আছে। এবার হচ্ছে মেয়ের বায়না হচ্ছে সাজুগুজু করবে।
হ্যাঁ, উঠে চলে আসবো, উঠে বলবি, উঠে এক জায়গায় কখন বেরোবি?
তো আমাদের নতুন বউ খুব সুন্দর চুল বাঁধে, তো আমিও জানতাম না, তো আজকেই দেখলাম যে নতুন বউ এত সুন্দর চুল বাঁধতে পারে।
হ্যাঁ, তুই আস্তে আস্তে রেডি হ, আস্তে আস্তে আয়, ঠিক আছে?
তো দিশাকে চুল টুল বেঁধে দিল। বন্ধুরা সন্ধ্যা দিতে যাবো এমন সময় কারেন্ট চলে গেল। তো কি করব দেখো, একটা প্রদীপ জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি। তো চলো এরকমভাবেই আজকে তোমরা আমার গোপালকে দেখে নাও। চলো সন্ধ্যা দিয়ে নিই। তো সন্ধ্যা দিয়ে নিলাম। এবার দেখো দিশা এসছে, পুরো সাজগোজ পুরো কমপ্লিট।
এবং একটু ব্যাক ক্যামেরা দেখো তো,
তো তোমরা দেখে নাও দিশাকে কেমন লাগছে।
ব্যাক ক্যামেরাতেই তো আছে।
হ্যাঁ,
আয় কাকা দেখা,
ও কাকা গেলাম, টাটা।
যা যা ঘরে চলে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা। দেখো গো,
ভালো লাগছে গো, খারাপ লাগছে না?
আরে খুব সুন্দর লাগছে, আবার কিরম লাগবে।
আমার লজ্জা লাগছে, আমি একাই একা মেকআপ করেছি।
তো এখানেই কিন্তু শেষ নয় বন্ধুরা, বিয়েবাড়ির আরও সাজুগুজু দেখতে গেলে তোমাদেরকে যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এক্ষুনি একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।